হ্যালো আমার দুষ্ট প্রিয় মিষ্টি বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। বন্ধু, আজ তোমাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি লাগালাগির গল্প। বন্ধুরা, গল্পটি শুনলে তোমাদের দাঁড়িয়ে যাবে, তোমরা হাতের কাজ করতে বাধ্য হবে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত গল্পটি দেখুন। চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে গল্পটি শুরু করি। অবন্তী আমাদের এই অবস্থা দেখে উঠে চলে গেল। তারপর বাইরে এসে আমি আবারও লিমার সাথে কথা বলতেছি। এমন সময় অবন্তী কোথায় থেকে এসে আমার পাঞ্জাবির কলার চেপে ধরে টেনে রুমে নিয়ে যায়। ঠাস করে দরজাটা লাগিয়ে দেয়। আমিস, কি ব্যাপার, এইভাবে ধরে নিয়ে আসলেন কেন? অবন্তিক, ওই মেয়ে দেখলেই কথা বলতে মন চায়। আমিস, তাতে আপনার সমস্যা কোথায়? অবন্তিক, আছে অনেক সমস্যা, তুমি অন্য মেয়ের দিকে তাকাতে পারবে না। আমি কেন? অবন্তিক, সেটা না জানলেও চলবে। আমি আমার যেহেতু কেউ নেই সেহেতু আমি অন্যদের সাথে অবশ্যই কথা বলবো। অবন্তিক, না, তুই কারো সাথে কথা বলতে পারবি না, আর যেন ওই মেয়েটার সাথে না দেখি। আমিস, সমস্যা কোথায়? অবন্তিক, বলছি না কথা না বলতে। আমিস, যদি বলি? অবন্তিক, তাহলে আব্বুকে কল দিয়ে বলবো তুমি আমাকে চোর মেরে অন্য মেয়ের সাথে প্রেম করছ। আমিস, কি? আপনি এই কথা বলতে পারবেন? অবন্তিক, হুম। এখন পাঞ্জাবিটা খুলে শুয়ে পড়ো। আমিস, আপনি কোথায় ঘুমাবেন? অবন্তিক, পরে দেখা যাবে, তুমি শুয়ে পড়ো। তারপর আমি পাঞ্জাবিটা খুলে রেখে বিছানায় শুয়ে পড়লাম। আপাতত কেউ নাই, একা একা শুয়ে আছি। শুয়ে শুয়ে ভাবতেছি অবন্তী এমন রাগ দেখালো কেন? সেও কি আমাকে ভালোবাসে নাকি? ধুর, এটা হয় না, সে আমাকে এখনও দেবরের মতোই দেখে। বুঝতেছি না কেন যে অবন্তী আমাকে মেনে নিচ্ছে না, আল্লাহ ভালো জানে। ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে পড়েছি নিজেও জানি না। সকালে ঘুম থেকে উঠতে যাব এমন সময় বুকের উপর ভারী কিছু একটা অনুভব করলাম। তাকিয়ে দেখি অবন্তী আমার বুকের উপর ঘুমিয়ে আছে। এটা কি হল? আমি তো নিজের চোখকেই বিশ্বাস করাতে পারছি না। বাহ, এটা তো মেঘ না চাইতে বৃষ্টি পাওয়ার মতো। আমি উঠতে গিয়েও উঠিনি। এই প্রথম অবন্তী আমাকে স্পর্শ করল, তাও এমনটা একটা মুহূর্ত। আমি কেন পৃথিবীর কোনো পুরুষই এই অবস্থা থেকে উঠবে না। আমি ঘুমের ভান ধরে শুয়ে আছি, দেখি অবন্তী কি করে। কিছুক্ষণ থাকার পর অবন্তী উঠল, উঠে শাড়ি ঠিক করে নিল। আমি যেন না বুঝতে পারি সে আস্তে করে রুম থেকে চলে যায়। আমি মনে মনে হাসতেছি, বালিকা নিজের জামাইয়ের বুকে মাথা রেখে ঘুমাইছ, সেটা দেখলে সমস্যা কোথায়? যাক, একটু পর সে আবার রুমে আসল। এসে অবন্তিক, জুয়েল, এই জুয়েল। আমি ঘুমের ভান ধরে বললাম। আমি হুম। অবন্তিক, এই উঠো, অনেক দেরি হয়ে গেছে। আমি আপনি যান, আমি আরেকটু ঘুমাই। অবন্তিক, না, আর ঘুমাতে হবে না, উঠো উঠো, একটু পর বর পক্ষ এসে যাবে। আমিস, আচ্ছা উঠছি। এই একটা কথা বলেন তো। অবন্তিক, কি? আমিস, আপনি কালকে রাতে কোথায় ছিলেন?
অবন্তিক মাহির সাথে। কেন? আমিস না এমনি। কেউ একজন আমার পাশে শুয়েছিল, মনে হয় লিমা হবে। রাগানোর জন্য। অবন্তিক কি আবারও ওই মেয়েটার কথা বলছ? রাগ দেখিয়ে। আমিস তাহলে কে হতে পারে? আপনি কাউকে দেখেছেন? অবন্তিক এই নাও তোমার ব্রাশ, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আসো। এ কথা বলে অবন্তী একরকম চোরের মতোই রুম থেকে চলে গেল। আমি বসে বসে হাসতেছি। ফ্রেশ হয়ে এসে নাস্তা করে নিলাম। তারপর কিছুক্ষণ হাঁটাহাঁটি করলাম। বাইরে গিয়ে লিমার সাথে দেখা হয়। লিমা, কি রে তুই বেঁচে আছিস? আমিস তোর কি মনে হয়? লিমা, আমার তো মনে হয় তুই মারা গেছিস, তোর আত্মা ভূত হয়ে ঘুরতেছে। আমিস হা হা হা, হঠাৎ করে কথা বললি কেন? লিমা, কালকে রাতে তোর বউ যেইভাবে তোরে ধরে নিয়ে গেছে সেটা দেখে মনে হয়েছে যে তুই আজকে শেষ। আমি আরে না, তেমন কিছু না। লিমা, তোকে তো মনে হয় ভালোবাসে। আমিস আরে না, অবন্তী নিজেও ঠিকমতো কথা বলে না, অন্য মেয়েদের সাথেও কথা বলতে দেয় না। একটা প্যারার মধ্যে আছি। লিমা, হুম বুঝছি। আচ্ছা আর কয়েকটা ডোজ দিব তোর বুকে। আমিস আর দরকার নেই দোস্ত, যেগুলো দিচ্ছিস সেগুলোতেই আমার এক দুইটা বাজছে, আর দিলে কি করবে আল্লাহ জানে। লিমার সমস্যা নেই, হালকা করে একটা দিয়ে দিব। আমি আচ্ছা দিস. এমন সময় অবন্তী কল দিল। অবন্তী, এই জুয়েল কই তুমি? আমি খাচ্ছি বাইরে। অবন্তিক বাইরে কি? দরকারের সময় খুঁজে পাই না। আমিস কি বলুন? অবন্তিক তাড়াতাড়ি রুমে আসো। আমি কেন? অবন্তিক ধুর, তুমি এত কথা বলো কেন? আসতে বলছি আসো। আমি আচ্ছা আসতেছি। কলটা কেটে দিলাম। লিমা কিরে কে কল দিল? আমিস তোর ভাবি রুমে যেতে বলছে। লিমা মনে হয়ে আমাকে তোর সাথে দেখেছে, যা তোর খবর আছে। আমিস তুই দাঁড়া, আমি একটু আসছি। লিমা যা, বেঁচে থাকলে দেখা হবে। ওপারে ভালো থাকিস বন্ধু, হা হা হা। আমি ফাজিল থাক, আমি আসছি। তারপর রুমে গেলাম। অবন্তী দেখেই আমার চোখ কপালে উঠে গেল। শাড়ি একটাকে উল্টোপাল্টো করে পড়ে আছে। আমিস কি ব্যাপার, আপনার এই অবস্থা কেন? অবন্তিক এই তুমি আসছ? আমি হুম। কি হয়েছে? অবন্তিক ধুর, একা একা শাড়ি পরা যায় নাকি? দরজাটা লাগিয়ে এদিকে আসো। আমিস দরজা কেন লাগাবো? অবন্তিক তো কি দরজা খুলেই শাড়ি পরব? যাও লাগিয়ে আসো। আমি গিয়ে দরজা লাগিয়ে আসলাম। অবন্তিক এই শাড়ির আঁচলটা একটু ধরো তো। আমি তো অবাক হয়ে গেলাম, এটা কি বলে? অবন্তিক ওই আবুলের মতো দাঁড়িয়ে আছো কেন? আমিস না মানে স্বপ্ন নাকি বাস্তব সেটাই তো বুঝতেছি না। অবন্তিক সামান্য শাড়িটা ধরতে বলেছি এতেই এই অবস্থা, অন্য কিছু বললে কি হতো? আমি অন্য কিছু কি?
অবন্তিক, ওই এত কথা বলো কেন? যেটা করতে বলেছি সেটা করো। আমি গিয়ে হাঁটু গেড়ে বসে শাড়ির কচিগুলো ধরলাম। আমি, আপনি শাড়ি পরতে পারেন না? অবন্তিক, পারি, তবে পুরোপুরিভাবে পারি না। আমিস, তাহলে কাল কিভাবে পরেছেন? অবন্তিক, বাসা থেকে আসার সময় আম্মু পরিয়ে দিয়েছে। আমিস, ও আচ্ছা। অবন্তিক, যাও তুমি গিয়ে গোসল করে রেডি হয়ে নাও, একটু পর অনুষ্ঠান শুরু হয়ে যাবে। আমি, আচ্ছা ঠিক আছে। তারপর গোসল করে রেডি হয়ে নিলাম। অবন্তী নিজের হাতেই আমার শার্টের বুতাম লাগিয়ে দিল। একটা জামাই জামাই ভাব আসল শরীরে। আমি রেডি হয়ে বাইরে গেলাম। মাহির বাবা ডেকে নিয়ে গেল উনার সাথে একটু দেখাশোনা করার জন্য। আমি উনার সাথে গেলাম। বরপক্ষ চলে আসল। খাওয়া দাওয়ার পর্ব শুরু হল। কাজের মাঝখানে আমি নিজেও খেয়ে নিলাম। কিছুক্ষণ পর মাহিকে মানে পাত্রীকে আনা হল। মাহির সাথে অবন্তী সহ আরও কতগুলো মেয়ে ছিল। অবন্তী দেখে আবারও ক্রাশ খেলাম। কালো একটা শাড়িতে একটু অন্যরকম লাগছে। আমি এক দৃষ্টিতে তাকিয়ে আছি। এমন সময় পেছন থেকে কেউ একজন টোকা দিল। তাকিয়ে দেখি লিমা। লিমা, কিরে, নিজের বুকে কেউ এভাবে দেখে? আমি, আরে না, আমি বিয়ে দেখতেছিলাম। লিমা, বুঝি বুঝি, ডালমে কুচ কালা হে। আচ্ছা বাদ দে, তুই খেয়েছিস? আমি, হুম। তুই? লিমা, ভেবেছিলাম আরও পরে খাবো, আম্মু জোর করে খাইয়ে দিচ্ছে। আমিস, ভালো করছে। লিমা, এই ১-৫ তারিখ তো রেজাল্ট দিবে, জানিস? আমিস, কিসের রেজাল্ট? লিমা, আরে আমাদের অনার্স পরীক্ষার। আমিস, ও আচ্ছা, তোর নাম্বারটা দে তো, তোদের অফিসে যাওয়ার আগে কল দিব। লিমা, ওকে, এই নে। নাম্বারটা বলল। আমিস, দোস্ত তোরে ধন্যবাদ দিয়ে ছোট করব না। লিমা, হয়েছে, চল তোর বুকে একটু রাগিয়ে দিই। আমিস, কেমনে? লিমা, গেলেই দেখবি। তারপর লিমা আমার একটা হাত ধরে স্টেজে নিয়ে যায়। তারপর বর আর কনে এর মাঝে বসিয়ে ফটো তোলা শুরু করল। অবন্তীকে বলল আমাদের ছবি তুলে দিতে। এটা দেখে অবন্তী রাগে লাল হয়ে গেছে। আমার দিকে বড় বড় চোখ করে তাকিয়ে আছে। আমিও একটু রাগানোর জন্য লিমার সাথে ক্লোজ হয়ে বসে ছবি তুলতেছি। এভাবেই দিনটা চলে গেল। বিকালবেলা বসে আছি, এমন সময় বস কল দিল। আমিস, আসসালামু আলাইকুম। বস, হুম, জুয়েল কোথায় তুমি? আমিস, আমি তো একটা বিয়ের অনুষ্ঠানে আসছি। বস, কালকে কাজে আসবে। আমিস, কিন্তু বস, বিয়ে তো এখনও শেষ হয়নি, বুভাত বাকি আছে। বস, তোমাকে আর কাজে আসতে হবে না, তুমি বিয়ে খাও। আমিস, না বস, ঠিক আছে, আমি কালকে আসব। বস, মনে থাকে যেন, না হলে চাকরি ডিসমিস। কলটা কেটে দিল। আমি মনে মনে ভাবতেছি, শালা লিমাদের ওখানে চাকরিটা একটু পাই, তখন দেখবি তোর এই ব্যবহারের ফল আমি সুদে আসলে দিব। অবন্তীর কাছে গেলাম। আমিস, একটু এদিকে আসেন তো। অবন্তিক, আমাকে কেন ডাকতেছ?
তোমার তো আর মেয়ে ফ্রেন্ডের অভাব নেই। আমিস দেখেন বাজে কথা না বলে সাইডে আসেন। অবন্তিক কি হয়েছে? আমিস আপনি থাকেন, আমি চলে যাচ্ছি। অবন্তিক চলে যাচ্ছ মানে কোথায় যাচ্ছ? আমিস বস কল করেছিল, কালকে কাজে না গেলে চাকরি থাকবে না। এখান থেকে তো আর কাজে যাওয়া সম্ভব না। তাই বলছিলাম আপনি থাকেন, বিয়ে শেষ হলে তারপর আমি এসে নিয়ে যাব। অবন্তিক দরকার নেই, দাঁড়াও আমিও যাব। আমিস মানে কি? এখনও বিয়ে শেষ হয়নি। অবন্তিক আসলটা শেষ, আর এখানে থেকেও কোনো মজা পাব না। মাহি তো চলে যাবে। সো দাঁড়াও আমিও আসছি। কিছু না বলে দাঁড়িয়ে আছি। তারপর সবার থেকে বিদায় নিয়ে বাসার দিকে রওনা দিলাম। লিমাকে ইশারায় বলেছি মোবাইলে কথা বলবো। তারপর একটা ঠ্যাং নিয়ে বাসায় চলে আসলাম। আম্মু কিরে চলে আসলি যে? বিয়ে শেষ নাকি? আমিস না, কাজ আছে। বস কল করেছিল তাই। তারপর রুমে চলে গেলাম। ফ্রেশ হয়ে বাইরে চলে গেলাম।